রোহিত শর্মাকে আউট করেই বিপাকে মুস্তাফিজুর রহমান। একে একে নোংরা কমেন্টে ছেয়ে গেছে মুস্তাফিজের সকল সোশ্যাল মিডিয়া। মূলত মুস্তাফিজ তার প্রথম ওভারেই তুলে নেন রোহিত শর্মার উইকেট। রোহিত আউট হয়ে যাবার পর যেন পুরো স্টেডিয়াম নিস্তব্ধ হয়ে যায়। তবে এরপরেই গরম হতে থাকে মুস্তাফিজের সোশ্যাল মিডিয়া। একে একে রোহিত শর্মার ভক্তরা বাজে মন্তব্য করতে থাকে মুস্তাফিজকে নিয়ে। অবশ্য বল হাতে এই দিন কাটার মাস্টার তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। মুস্তাফিজের ব্যক্তিগত প্রথম ওভারের প্রথম বল থেকে আসে এক রান। তবে এরপরেই ফিজ দেখালেন তার ম্যাজিক্যাল পাওয়ার। দ্বিতীয় বলেই ফিরিয়ে দিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের সাবেক অধিনায়ক রোহিত শর্মাকে। রোহিত আউট হয়ে যাওয়ার পর যেন একদম অবাক দৃষ্টিতে নিস্তব্ধ হয়ে যায়, তার চেয়েও বেশি নিস্তব্ধ হয়ে যায় পুরো স্টেডিয়াম। আর অপরদিকে মুস্তাফিজ এত বড় উইকেট শিকার করার পরেও একদমই শান্ত ছিলেন। তবে ভেতরে ভেতরে ঠিকই বুঝতে পারছিলেন যে তিনি অনেক বড় একটি উইকেট শিকার করে ফেলেছেন। রোহিত আর মুস্তাফিজের সম্পর্কটা যেন বেশ পুরনো। মুস্তাফিজের বলে যেন ঠিকমতো বুঝে উঠতে পারেন না কিভাবে ব্যাট চালাবেন। যতবারই মুস্তাফিজের মুখোমুখি হয়েছেন তার বেশিরভাগ সময় ফিজের বোলিং তোপ সামলাতে না পেরে আউট হয়ে ফিরে গেছেন। এবারও যেন তাই হলো। এরপর ফিজের করা তৃতীয় বল থেকে আসে ডট, চতুর্থ বলে এক রান, তো পঞ্চম বলে আবারও ডট, আর সর্বশেষ বলে এক রান দেবার মাধ্যমে নিজের প্রথম ওভার শেষ করেন মুস্তাফিজ। নিজের করা প্রথম ওভারে মাত্র 3 রান দিয়েই শিকার করেন রোহিত শর্মার উইকেট। এরপর নিজের দ্বিতীয় ব্যক্তিগত ওভার করতে এসে প্রথম বলেই দেন ডট, দ্বিতীয় বলে এক রান দিয়ে আবার তৃতীয় বলে ডট। তবে চতুর্থ ও পঞ্চম বলে বাধে বিপত্তি। যথাক্রমে 4 ও ছক্কা হজম করে শুধুমাত্র এই দুই বল থেকে 10 রান দেন। অবশ্য পরের বলে এক রান দিয়ে এই ওভারের সমাপ্তি ঘটান মুস্তাফিজ। ফিজের করা এই ওভার থেকে আসে মোট 12 রান। এরপর নিজের ব্যক্তিগত তৃতীয় ওভার করতে এসে প্রথম দুই বলে দেন একটি করে সিঙ্গেল, তৃতীয় ও চতুর্থ বল থেকে আসে ডট। মুস্তাফিজের প্রথম 4টি বল খেলা যেন বেশ দুষ্কর হয়ে যাচ্ছিল ব্যাটারদের কাছে। তবে পঞ্চম বলে গিয়ে বাধে আরেক বিপত্তি। সূর্যকুমার যাদব হাঁকান বিশাল বড় এক ছক্কা। অবশ্য এর পরের বলে একটি সিঙ্গেল নেবার মাধ্যমে শেষ হয় মুস্তাফিজের ওভার। এই ওভার থেকে আসে 9 রান। দুর্ভাগ্যবশত সূর্যকুমার যাদব যদি পঞ্চম বলে ছক্কা না হাঁকাতেন তাহলে হয়তো 3 রান দিয়েই এই ওভারটা শেষ হয়ে যেত।